তাহলে বাচ্চারা, তোমরা এই যে কার্টুনের মাধ্যমে কি বুঝতে পারলে? অচেনা লোক দেখলে তার সঙ্গে কেউ কিছু খাবার দিলে তোমরা খাবে না, বুঝতে পেরেছো তো? আর কি হবে? বন্যা এলে কিভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে যে কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয় এলে আমাদেরকে সেভ করতে হবে, সে থেকে তোমরা কিছুটা বুঝতে পারলে তো? আর একটা কথা, প্রত্যেকে বাড়িতে মা বাবার প্রতি আলাদা ভক্তি শ্রদ্ধা রাখবে, কারণ তারা অনেক করণ কষ্ট করে আমাদের লালন পালন করেছে। তাই মা বাবার সঙ্গে কেউ উঁচু গলায় কথা বা তাদের সঙ্গে কোনো ধরনের কোনো খারাপ করবে না, ঠিক আছে? আর বাচ্চাদেরকে আরো কয়েকটা জিনিস বলবো, সেটা হলো যে আমরা সব সময়ের জন্য ধৈর্যবান হব বা অপেক্ষাকৃত। কেমন? যেমন আমরা যদি বা ধৈর্য ধরে একটু বেশি লেখাপড়া শিখতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের কাজের সুযোগ ভালো থাকবে এবং লেখাপড়া যারাই করবে তারাই ভবিষ্যতে ভালো কাজ থেকে শুরু করে ভালো কিছু করতে পারবে। কোনো ব্যবসা করতে গেলে, কোনো বিজনেস করতে গেলে, কোনো কিছু করতে গেলে লেখাপড়া দরকার লাগে, বুঝতে পারলে তো? প্রথম কথা হলো আমরা শান্তশিষ্ট ভদ্র হব, কোনো জায়গায় গেলে শৃঙ্খলাবদ্ধ থাকবো। শৃঙ্খলাবদ্ধ বলতে কেমন? আমরা সেখানে গিয়ে চুপচাপ মেরে অপেক্ষা করব, তাড়াহুড়ো করব না এবং আমাদের জন্য কারোর না বিরক্ত বোধ হয়, কারোর কোনো সমস্যা যাতে না হয় সেগুলোর প্রতি আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? তাহলে যখন কখনো কোনো জায়গায় কোনো কথা হবে বা কোনো জায়গায় কোনো অনুষ্ঠান বা কোনো জায়গায় যখন কিছু একটা অনুষ্ঠান হবে, তখন আমরা চুপচাপ মেরেই বসে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকবো, ঠিক আছে? সেই সুবাদে তোমরা এখানে লেখাপড়ার মাধ্যমে আমাদের কাছাকাছি সুন্দরবন আছে, এই সুন্দরবনের বাঘ যেমন আছে, কুমির আছে, পাখি আছে, পশু আছে, সবকিছুই আছে। ওগুলো কিন্তু একটা সম্পদ। বাঘ যে হিংস্র বলে আমাদের খেয়ে নেয় বা ক্ষতি করে, এই মনোবৃত্তি নেবে না, কারণ বাঘ আছে বলে আমাদের এই সুন্দরবনের নাম আজকের গোটা পৃথিবী জানতে পারছে। এবং ওই বাঘ থাকার জন্য এই আমাদের এই যে বন, সেই বনটা সুরক্ষিত আছে এবং বনের যে দামি গাছ আছে এবং সেগুলো সব সুরক্ষিত আছে, ঠিক আছে? এবং এই সুন্দরবন থেকে মানুষ সেখানে জীবিকা উৎপাদন করে, যেমন মাছ ধরা বলো, বনের মধু সংগ্রহ করা বলো, এগুলো কিন্তু সুন্দরবন থেকেই হয়। তাই আমরা এই সম্পর্কে বিস্তারিত সব জেনে নেব, ঠিক আছে? যে সুন্দরবন আমাদের কি কি উপকারের কাজে লাগে, ঠিক আছে? বড়দেরকে আমরা সব সময় শ্রদ্ধা করব এবং ছোটদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব।
ঠিক আছে?